ভারতীয় ক্রিকেট ফ্যানদের জন্য একটা কথা বলে শান্তি পাই না কেন ভাই? হ্যাঁ, আমি একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওতে বলছি যে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটা বাংলাদেশ জিতবে। এটা কি আমার এটা এটা বললে কি আমি অপরাধ করে ফেলছি? হ্যাঁ, এটা বলে কি আমি মহাভারত অশুদ্ধ করে ফেলছি ভাই? হ্যাঁ, এখন আপনারা সবাই আমাকে আজে বাজে কথা বলতেছেন, আবার যারা যারা আজে বাজে কথা বলতেছেন সবাই কিন্তু ভারতীয়। কেন ভাই? হ্যাঁ, আমাদের কি এই যে আমি বললাম দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা জিতবো, তাতে আপনাদের প্রবলেম কি? তা আপনাদের প্রবলেম কোন জায়গাটায় ভাই? মনে হচ্ছে যে আমি এই কথাটা বলার কারণে আপনাদের একদম তেলে বেগুনে জ্বলে গেছেন আপনারা। মনে হচ্ছে আপনাদের প্লেটের বাজা মাছটা আমি টুস করে নিয়ে খাওয়া শুরু করে দিছি, এরকম একটা মনে হচ্ছে। মনে হচ্ছে যে এই আইসিসি ট্রফিটা শুধুমাত্র আপনাদের জন্য বানাইছে, এটা আপনাদের, আপনারা জিতবেন, এটা আপনাদের জন্যই বানানো হয়েছে। এবং আমরা যারা বাকি টিমগুলো আছে আমরা শুধু এখানে গেছি ফটোশুট করার জন্য আর নিবন্ধন করার জন্য। কিরে ভাই, এরকম করলে কেমনে হয়? এরকমটা করলে কেমনে হয়? আমি একজন মানুষ, আমার মন খুলে কথা বলার অধিকার আছে। হ্যাঁ, এবং এমন তো না যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা নাই, বাংলাদেশ নাই, বাংলাদেশ তো আছে, তো আমরা তো জিততেই পারি, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো আমি বলছি যে এটা দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ জিতবে। আর ওই ভিডিওর কমেন্টস বক্সে এসে আপনারা আমাকে লবণ দিয়ে মরিচ দিয়ে ধরছেন এক একজনে যে তুমি এটা কি বললা, হ্যাঁ তোমরা কিভাবে জিতবা, তোমরা জিতে গেলে এইসব নানান কাহিনী। কেন রে ভাই? একজনে লিখছেন যে সবসময় বাংলাদেশ যে কোনো টুর্নামেন্টের আগে লাফালাফি করে, তারপর আবার বলে যে আমাদের টার্গেট নেক্সট ট্রফি, নেক্সট বিশ্বকাপ। ঠিক আছে, আমাদের আমরা এরকম বলি, কিন্তু আপনাদের প্রবলেম কোথায়? আপনাদের প্রবলেম কি? আরেকজন বলছে যে ঠিক আছে, তোমাদের যেহেতু এতই শখ ট্রফির, তোমরা ইন্ডিয়ার সাথে ফাইনালে আসো, তারপর আমরা তোমাদেরকে এটা দান করে দিব। চিন্তা করেন, চিন্তা করেন কত বড় পাগল, চিন্তা করেন একটাবার কেমন পাগল দেখেন একবার। হ্যাঁ, আমাদের গ্রামের ময়মনসিংহের একটা গ্রামের ভাষা আছে, আঞ্চলিক ভাষা, যে পাগলের সুখ মনে মনে কাগজ টুকায় টাকা গনে। ওনারা ফাইনালে যেতে পারবে কিনা সেটারই কোনো নাই গ্যারান্টি। হ্যাঁ, মনে হচ্ছে তারা ফাইনালে যাবে, এই বিশ্বকাপটা ট্রফিটা তাদেরই, এরকমটা কিন্তু তাদের মনে মনে, এই জন্য কিন্তু এই কথাগুলো বলছে, এই যে পাগলের সুখ মনে মনে। তো আগে আপনারা ফাইনালে যান দেখি, তারপরে কাকে কে দান করে সেটা তো পরের ব্যাপার। হুম, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারা নিজের চরকায় তেল দেন, নিজের অঙ্গটা ভালোভাবে ডেকে রাখেন, তারপর অন্যদিকে দেখেন কার অঙ্গে কাপড় আছে, কার অঙ্গে কাপড় নাই, কার মাথায় তেল আছে, কার মাথায় তেল নাই, এটা তো পরে দেখেন, আগে আপনারা দেখেন না। হ্যাঁ, আপনারা এরকম ভাবসাব করেন। চ্যাম্পিয়ন্স ট্রফি তো আরো অনেক অনেক টিম খেলবে, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, পাকিস্তান, আফগানিস্তান, তো ওনারা তো ওই সব দেশ থেকে তো কেউ এসে আমার ভিডিওর কমেন্টস বক্সে এরকম একদম লাফালাফি গালাগালি ফালাফালি করে না যে হৃদয় ভাই তুমি এটা কি লেখছো, এই ট্রফি তো আমাদের। হ্যাঁ, অন্য কেউ তো বলে নাই। আপনাদের প্রবলেম কি? আপনারা আপনাদের মনে তো হিংসা কেন? হ্যাঁ, আপনাদের মনে তো হিংসা কেন? আপনারা একটা বারের জন্য ভাবতে পারেন না বা ভাবেন না যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিততে পারবে, তারাও জিততে পারে, এরকমটা ভাবেনই না। আপনাদের আপনারা মনে মনে ভাবতেছেন যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আছে নাকি না, এরকমটা আপনাদের ভাবনা।
এরকমটা ভাবা দরকার নাই। এই দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি এই শক্তিশালী বাংলাদেশ জিতবে হান্ড্রেড পার্সেন্ট।
शाबाश बेटा।